নমস্কার, NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন আমরা একটা গাছকে কীভাবে সুন্দর করে বনসাই তৈরি করব বা তার ডাল থেকে চারা কিভাবে বেশি করে বার করে নেব। অর্থাৎ আমরা অনেক সময় গাছ ভেঙে গেলে যেই ভয়টা পাই, আজকের প্রতিবেদনে দেখাবো গাছকে আমরা ইচ্ছে করে ভেঙে দিয়ে গাছের কি উপকারটা করতে পারি। অর্থাৎ এই ধারণা যদি আমাদের থাকে, আমরা দুটো কাজ করতে পারবো। গাছ ভেঙে গেলে যেমন জোড়া লাগাতে পারবো বা তার থেকে সুন্দর করে গাছ নতুন করে ডালপালা করে নিতে পারবো, ঠিক তেমনিভাবে কোনো গাছের অত্যধিক চারা তৈরি করতে চাইলে বা গাছটাকে সুন্দর ছোট বনসাই করে রাখতে চাইলে কীভাবে তার পরিচর্যা করব সেই বিষয়টির উপর। আমরা গাছের 5 থেকে 7 সেন্টিমিটার, সর্বোচ্চ 10 সেন্টিমিটার উপরে গাছের যেখানে মেন পর্বগুলো বেরিয়েছে সেই পর্বের ওই কোনার কাছ থেকে আমরা গাছটাকে প্রায় 3 ভাগ কেটে দেবো। এই 3 ভাগ কাটার পর খেয়াল করতে হবে যেন একেবারে গাছের থেকে তার যে কাণ্ড উপরি অংশ না বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর এই কাণ্ডকে যাতে আবার পরে জোড়া না লেগে যায় তার জন্য এর মধ্যে আমরা কিছু পাতলা কাঠের স্তর বা প্লাস্টিকের স্তর দিয়ে দেবো, যাতে করে উপরের অংশ থেকে নিচের অংশ একটা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং সেটা হবে গাছের মেন যে কাণ্ডের যে ব্যাসার্ধ আছে সেই ব্যাসার্ধকে অতিক্রম করে আমরা চলে যাব। অর্থাৎ অল্প একটু জায়ের পরিমাণ জায়গা গাছের জোড়া থাকবে, 3 ভাগ প্রায় কেটে যাবে এবং কাটাটা কোনোভাবে খাদ্য খাবার জাইলেমের অংশ ফ্লোয়েমের অংশ প্রায় জোড়া থাকবে না, মাত্র 4 ভাগের 1 ভাগে অল্প ঈষৎ জোড়া থাকবে, আর বাদবাকি জাইলেম ও ফ্লোয়েম অংশটা সম্পূর্ণ দুটো স্তরে এইভাবে পাতলা কাঠি দিয়ে বা প্লাস্টিক দিয়ে আমরা বিচ্ছিন্ন করে দেবো। বিচ্ছিন্ন করার পর উপরের অংশটাতে, অর্থাৎ যেখানে আমরা এই কাঠের সাপোর্টটা করলাম এর উপরের অংশে আমরা অল্প করে কাটিং এড দিয়ে যদি কোকোপিট দিয়ে বেঁধে দিতে পারি তাহলেও শিকড় হতে পারে। আবার আমরা যদি চাই যে প্রথমে নিচের গাছটাকে সুন্দর করে বার করে নিই, তারপরে উপরে গাছটাকে আমরা চারা তৈরি করব, অর্থাৎ আমরা টপের গাছটাকে এখানে প্রধান হিসেবে রাখতে চাইছি, সেক্ষেত্রে আমরা কিন্তু অল্প কোকোপিট দিয়ে আমরা রেখে দেবো। কাটিং এড অল্প করে দিয়ে কোকোপিট অল্প করে দিয়ে আমরা রেখে দিতে পারি, বা এমনি দুটো সাপোর্ট করেও আমরা রেখে দিতে পারি। আমরা যেহেতু নিচের গাছটাকে বেশি করে গুরুত্ব দিতে চাইছি, আমরা যদি উপরে গাছ থেকে চারাটা বেশি করে নিতে চাইতাম তাহলে কিন্তু নিচের থেকে চারা বেরোনোর প্রবণতা খুব কমে যেত। তাই সেক্ষেত্রে আমরা কি করব, উপরে অংশ কোনো কোকোপিট বা কোনো মাটি টাটি দিয়ে উপর থেকে বেশি রুট বার করার চেষ্টা করব না। আমরা প্রথমত চেষ্টা করব নিচের অংশের গাছটা থেকে যেন বেশি করে ডালপালা বেরোতে পারে, অর্থাৎ নিচের কাণ্ড থেকে যখন বেশি করে ডালপালা বেরোবে তারপরে আমরা কিন্তু উপরের অংশ থেকে ডালটা সরাবো। অর্থাৎ এটা 5-7 সেন্টিমিটার করে নিচের অংশে চারা গাছ হয়ে যাওয়ার পর তারপরেই আমরা উপরের অংশ থেকে চারা গাছ বার করব। যদি আমরা মনে করি যে গাছটা ভীষণভাবে ভেঙে গেছে, ওইটাকে কি আমরা কাণ্ডের সঙ্গে জোড়া লাগাতে পারবো, সেক্ষেত্রে আমরা খেয়াল করব যদি অর্ধেকের বেশি ভেঙে যায় তাহলে আপনারা গাছ থেকে বিচ্ছিন্ন করে নিন। যদি সেটা জোড় কলমের নিচের অংশ হয় তাহলে তো কিছু করারই নেই, আর এমনি সাপোর্টে কিছুদিন হয়তো রাখা যেতে পারে।
যদি জোড় কলমে চারা হয় আমরা বিচ্ছিন্ন করলে নিচের এলা চারা কোনো কাজে লাগবে না সেক্ষেত্রে। আর এক্ষেত্রে আমরা কি করব, যেহেতু গাছটাকে বুশি করতে চাইছি, যেহেতু আমাদের টবগুলোকে ঝোপালো করে বনসাই করে আমরা বিভিন্ন জায়গায় টবগুলোকে ভাড়ায় খাটাই, সেক্ষেত্রে আমরা এটা কি করব, গাছকে ছোট রাখার চেষ্টা করব এবং বেশি গাছ চারা বেরিয়ে একটা ঝোপ মতো হয়ে যাবে এটা চেষ্টা করব। আমরা কিছুদিন আগে এটা করেছিলাম, করে কিছুদিন ছাওয়া রাখার পর প্রায় এক মাস আমরা ঈষৎ ছাওয়া জায়গায় রেখেছিলাম। ছাওয়া জায়গায় রাখার পর দেখেছি যে উপর থেকেও শেকড় বাড়ানোর একটা প্রবণতা দেখা দিয়েছে। পরিষ্কার তিনটে ডাল, বড় ডাল, এটাও সবুজ সতেজ আছে, আর অপর দিকে এখান থেকে শেকড় বেরিয়েছে, নিচের থেকে শিকড় বেরিয়েছে। এই শিকড়গুলোকে আমরা এবারে দ্রুত বৃদ্ধির জন্য তলায় কোকোপিট, মাটি, কাটিং এইডের একটু বেশি পরিমাণ যদি লিকুইড করে দিতে পারি, সেক্ষেত্রে দ্রুত পরিমাণে এই তিনটে গাছকে আমরা সহজে বড় চারা করে নিতে পারবো। আর অপরদিকে এই টপের গাছটার থেকেও চারার পরিমাণটা অনেকটা বেড়ে যাবে। বেশি যখন চারা তারা তৈরি করতে যায়, মাতৃগাছ হিসেবে এইরকমভাবে ডাল কেটেও চারা তৈরি করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন নার্সারি এবং কৃষিবিজ্ঞান বিষয়ক প্রতিবেদন পেতে আমাদের এই চ্যানেলে পরিবারের সঙ্গে জুড়ে থাকবেন। আমরা দেখতেই পাচ্ছি কি সুন্দরভাবে এই প্রথমে তিনটে ডাল, এই তিনটে ডাল থেকে আমরা তিনটে তো চারা গাছ পাচ্ছি, অপরদিকে প্রধান গাছ থেকে আমরা 8টা থেকে 9টা চারা সুন্দরভাবে বার করতে পেরেছি। আমরা হয়তো দেরি করলে আরও দু একটা বেরোতে পারে, কিন্তু আমরা দেরি করব না। উপর থেকে আমরা রুট বার করে নিয়ে তিনটে গাছকে বিচ্ছিন্ন করার চেষ্টা করব। তাই আমরা ছোটো টবের মধ্যে কোকোপিট দিয়ে আর তার উপরে কিছু কোকোপিট দিয়ে ঢেকে দিয়ে আমরা যদি জল দিই, সেক্ষেত্রে দেখা যাবে যে দ্রুত শেকড় চলে এসছে। আর শেকড় আসার পর আমরা ওই গাছ থেকে পুরোটাই বিচ্ছিন্ন করে নেব এবং এই প্রধান গাছটাকে বৃদ্ধির জন্য আমরা অল্প করে নাইট্রোজেন সার এবং জল দিয়ে টপের মেন চারা গাছটাকে আমরা তৈরি করে নেব। এইভাবে গাছ ভেঙে গেলে যেমন চারা তৈরি করে নিতে পারি, ঠিক তেমনিভাবে অত্যধিক চারা তৈরি করার জন্য এই পদ্ধতিটাকে আমরা কাজে লাগাতে পারি। উপর থেকে কোকোপিট দেবো, দিয়ে একটা সুতির কাপড়কে ঢেকে দেবো বা ছেঁড়া যে চটের বস্তা দিয়ে আমরা হালকা করে ঢেকে দিয়ে আমরা এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহ জল দেবো। দিলে পরে দেখা যাবে যে এখান থেকে প্রচণ্ড পরিমাণে গুচ্ছ শিকড় বেরিয়েছে, তখনই আমরা এখান থেকে সম্পূর্ণ গাছটাকে সরিয়ে নেব। এই অবস্থায় আমাদের কিছুদিন ছাওয়া জায়গায় রাখতে হবে এবং জল দিতে হবে। খেয়াল করতে হবে এই কোকোপিটের অংশটা যদি ছাওয়ার দিকে থাকে আর ছোট যে ডালপালাগুলো বেরিয়েছে এগুলো যদি রোদ্দুরে থাকে, সেক্ষেত্রে কিন্তু গাছের ডেভেলপমেন্টটা দুদিক থেকে ভালো হবে। শেকড়ের জন্য ছাওয়া আর এই ছোটো চারা গাছের বৃদ্ধির জন্য রোদ্দুর, এইরকম একটা মানানসই জায়গাতে যদি আমরা ঢাল করে গাছটাকে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু দ্রুত একদিক থেকে শেকড়ও হবে আর একদিক থেকে চারা গাছের বৃদ্ধি বিকাশ হবে।
আমরা দেখতেই পাচ্ছি এক্ষেত্রে গাছের ডালটাকে আমরা একটা আখের ছাওয়া জায়গার মধ্যে রেখেছি, যাতে এটা ছাওয়ার কারণে শেকড়টা ভালো দিতে পারে। আর রোদ্দুরের জন্য আমরা মেন চারা গাছের ডালটাকে সামনের দিকে রেখেছি, তাতে দুটো দিক থেকে সুবিধা হবে। এভাবে আমরা দুটো সপ্তাহ খেয়াল করব, দুটো সপ্তাহ খেয়াল করলে এটাতে সুবিধা হবে। তবে হ্যাঁ, আমরা কোন সময়টাতে এই কাজটা করলে ভালো হয়, আমাদের ঠিক চৈত্র বৈশাখ মাসে যদি আমরা এটা করতে পারি তাহলে চারা গাছের প্রবণতা বেশি হবে এবং বর্ষায় নাইট্রোজেন মানে বৃষ্টিতে নাইট্রোজেন পরিমাণে বেশি থাকার জন্য এই ছোটো চারা গাছগুলো সবুজ সতেজ হয়ে বেশি ডালপালা দেবে। আর যে কোনো কাটিং ডাল থেকে যেহেতু চারা গাছ বর্ষাকালেই ভালো হয়, তাই এই কাজটা ধীরে ধীরে যখন প্রসেস করতে যাব তখন আমাদের প্রায় এক মাস দেড় মাসের কাছাকাছি চলে যাবে। সেক্ষেত্রে আমরা এটা চৈত্র বৈশাখ মাস শুরু করে আষাঢ় মাস পর্যন্ত নিয়ে যেতে পারি। ধন্যবাদ।